বটি নিয়ে কই যাচ্ছ? বটি কি করবা?
বডি দিয়ে এই যে গাছগুলা যে এরকম হয়ে আছে, এগুলো কাটি দিবে লাগবে না রে। এই যে ডাল গিলা দেখ এলোমেলো হয়ে আছে সুপারি গাছের। সুপারি গাছের ডালগুলা না কাটি দিলে এগুলো গাছগুলো তো বারবারে নাই।
ওগুলো আবার কাঠি দিবা লাগে?
কাটি দিলে এই যেমন এই জঙ্গল হয়ে গেছে না, এই যে দেখ চারখান পাঁচখান পাতা হয়ে গেছে, চারখান পাঁচখান পাতা হয়ে গেছে। এগুলো এখন কাটি দিলে গাছটা সলসলা হয়ে করে দিলে গাছটা তাড়াতাড়ি বড় হয়ে সুপারি গাছ।
হুম।
বুঝলিস নাই?
গাছের নিচে যতগুলা ময়লা আবর্জনা ওগুলো সরাইলে এমনি বড় হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়বে।
হ্যাঁ, এইভাবে হয়। এই যে দেখ এখন গাছটা এখন এই যে ফাঁকা করে দিল না, এখন গাছটা মনে করে যে সারও ভালো খাইবে, তাই এখন তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
ওগুলো তো কাটিয়ে দেওয়া বারবার, তা তো বড় হয় নাই, ছোটই আছে।
এগুলো ছোট্ট গাছ রে, ছোট্ট গাড়িয়ে দেখা গেলে কত বড় হয়ে গেছে এক ঘড়িতে। কয় মাস হল গাছ? ছয় সাত মাস হয়েছে।
বছর পার হয়ে গেছে।
না, ছয় মাসের মতন মতো হয়েছে দেখ।
হুম। তো ওগুলো তো বড় হয়েছে, ওগুলো কাটিয়ে দিবার লাগবে।
হ্যাঁ, তাহলে গাছটা সলসলা হয়ে উঠবে। সুপারি গাছের যত্ন নিলে সুপারি গাছ তাড়াতাড়ি বড় হয়, কারণ সুপারি গাছ অনেকে জানে যে সুপারি গাছ বড় হইতে অনেক দিন সময় লাগে, কিন্তু গাছ সঠিক মতন পরিচর্যা করলে তাড়াতাড়ি বড় হয়। গাছগুলো মোর বেশি দিন হয় নাই, নে ছয় সাত মাসের মতনই হয়েছে। এই যে গাছগুলো মনে করে যে প্রায় প্রায় এরকম যখন চার পাঁচ পাতা হয়ে যায়, দুই তিন পাতা আমি কাটি দাম, দুই তিন পাতা কাটি দিলে গাছটা সলসলা হয়।
গাছ নাকি নড়ে গাড়ি লাগে, তাহলে নাকি সুপারি ভালো ধরে, তাড়াতাড়ি ধরে। নড়ে গাছ খিলা।
ওগুলা কওয়া ওগুলা কওয়ার কথা। গাছ তো মনে করে নার্সারি থেকে একবার উঠি ধরিয়ে আসই, নড়া নড়াইতে হয়। নার্সারি থেকে উঠি ধরিয়ে আসি, এটা গাড়া হয়েছে, নড়া হয় না। ঠিক আছে?
আবার নড় দিবে লাগল হয়।
আর লাগবে না। না, গাছটা দেখ কি সুন্দর সলসলা হল না, গাছটা হলে দেখতেও ভালো লাগবে। গাছটা এখন প্রেশার কম পাইবে এখন।
আর নিচের ময়লা আবর্জনা গুলো পরিষ্কার করে দাও।
পেয়ে গেল। সুপারির গাছ সবসময় ঝকঝকা হওয়ার লাগে ছোট অবস্থায়, তাইলে হয় কি তাড়াতাড়ি বড় হয় গাছটা। এই যাই হোক, পাতা গিলা এলে খাবলে এলে গরুক লাগে দেশ, এলে গরু খাবো না,
খাইবি।
এলে গরুক দেশ। আরে এই জায়গাটা এই জায়গাটার এই যে এই যে জঙ্গল গিলা, এই জঙ্গল গিলা এলে এলে সারে ফেলান। এই জায়গা সুন্দর দেখি এখন জাঙ্গি দিবে লাগবে।
এই যে সিমের গাছ হয়েছে, এই যে সিমের গাছ।
এই যে সিমার গাছ গিলা, এই যে সিমার গাছ গিলা, এই যে সিমার গাছ বড় হয়ে যায়, এই যে ডাল যাক ঝুলি পড়ি আছে, এই ঝুলি পড়ি আছে। এখন জাঙ্গি তাড়াতাড়ি না দিলে এগুলা নষ্ট হয়ে যাবে, ধুলি পড়ে গেলে গালগুলা ভাঙি যাইবে, তা ওটা হইবে।
তা জাঙ্গি কিভাবে দিবা ওই পাশে যে সুপারির গাছ?
জাঙ্গি এই যে এই পাশ দিয়ে দেবো, এই যে ওই ওই জায়গাতে একটা খুঁটি গাড়ি, এই জায়গাতে একটা, ওই জায়গাতে আর ওই জায়গা।
আর এই পাশে যে একটা লেবুর গাছ আছে, এই যে লেবুর গাছ,
লেবুর গাছ এবার লেবুর গাছের ওই দিক দেওয়া যাবে না, তার কারণ গতবার লেবুর গাছের উপর দিয়ে জাঙ্গি দিয়ে লেবুর গাছটা এই যে টেরো টেরো হয়ে গেছে। এতদিন লেবুর গাছটা একটা ঝাউ হয়ে গেল, রোদ পায় না কিছু পায় না, জাঙ্গি উপর থাকলে সমস্যা হয়ে যাবে।
আর ওই যে তোমার পিছনে দেখো একটা কিসের গাছ, মালটার গাছ মনে হয়।
মালটার গাছটা তো বড়ই হতো না রে, মালটার গাছটা তো কেমন হয় আর
ওগুলো সবগুলা ময়লা গুলা পরিষ্কার করে দাও,
সময় নাই, এগুলো সাফ করে দিন,
তাড়াতাড়ি বড় হইবে।
সাফ করে না দিলে হইবে? এই যে দেখছেন কি সুন্দর সলসলা হয় না, এটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে না, তাতে আরো ভালো হইলে এখন। আর এই যে জঙ্গল টঙ্গল এলে এলে তাড়াতাড়ি সারান, এটা একটু জাঙ্গি দিবা লাগবে। ঠিক আছে।